মেহুকে এটা পড়বে?
বাবা ভালো না।
এটা ভালো না? তাহলে কোনটা পড়বি?
আচ্ছা বলো কেন কাঁদছো? কার কাছে যাবে?
বাবাই
বাবাই দরজা দিয়ে দাও। তার মানে চলে এসেছি সব থেকে বড় জগদ্ধাত্রী মায়ের কাছে। ইমি থাকলে মাকে পাত্তা দেয় না।
বাবাই বাবু বাবাই
হ্যাঁ বাবাই, দেখেছে? এই কারণে ওর কাছ থেকে আসতে চায় না। এই এক টাটা করে দাও।
মা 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 ও মা
হ্যাঁ হ্যাঁ। ঠাকুর বাবাকে বাইরে যেতে দেখেছে, জামা কাপড় পরতে দেখেই সোজা বাবার কোলে।
ঢাকের আওয়াজ পাচ্ছ?
ঠাকুর
হ্যাঁ ঠাকুর, বাবা বাইরে যাবে তো কাজ করবে না বাবা?
আমি কাজে যাবো না,
দুজনে মিলে প্ল্যানিং বানাচ্ছে, ঠাকুর দেখার প্ল্যানিং চলছে বাবা আর মেয়ের।
কাল পরশু সারা রাত ধরে দেখবো, আর আজকে আমি সন্ধ্যায় করে দিকে যাই।
কি বলছে?
গাড়িটাকে বলছে দুদু।
বাবা
বাবার কাছে যাবে? বাবা তো একটু আগে বেরোলো। কার কাছে যাবে? কার কাছে যাবে? কার কথা মন?
মি
ইমির কথা মনে পড়ছে আবার? এখন বাবা থেকে আবার ইমি। তাহলে তুমি আগে ঠিক করো তোমার কাকে লাগবে। আরে গেট খুলতে এসেছিল, চাঁদা নিতে এসেছিল, বাবা নয়। ও গেট খোলার শব্দ শুনলেই ভাবে বাবা এসেছে।
তারপর কিনবে।
হ্যাঁ ঠিকই বলেছো, এরবার থেকে ড্রেস কিনলে আমি ওর কাছ থেকে শুনেই কিনবো, নয়তো এই যে সব জামা এরকম করে জড়ো করে রাখতে হবে, একটাও তার পছন্দ হবে না। ভালো লাগবে, আমার মনে হচ্ছে এটা বেশি ভালো লাগবে।
বাবু দুধ বাবা দুদু
এই যে এখানে একটা মৌমাছি ছিল, সেটা দুদু।
জুজু না ওটা মৌমাছি। মেহু, মেহুকে এটা পড়বে?
এটা পড়বি? এটা পড়বি?
বাবা ভালো না।
এটা ভালো না? তাহলে কোনটা পড়বি?
বাবা নেই।
জল নেই নেই? আচ্ছা জল এনে দিচ্ছি দে।
মেহুর মতামত দেওয়া তো অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, এখন হচ্ছে জোরালো মতামত, এই জামা পরবে না।
এটা পড়বি? এটা পড়বি?
গাবো না।
এই খাবি? এটা পড়বি?
কোনটা পরবে তাহলে?
তাহলে এটা এটা পর। তাহলে কোনটা পড়বি? এটা তো প্যান্ট, প্যান্ট তো পরে আছিস, ওপরে কোনটা পরবি?
তাহলে এইটা পর, এটা তো ভালো। দেখে ওই জিন্সটা পরেছিস দেখি,
আচ্ছা এটা পরবি? দেখি এটা পরবি?
তাহলে ওইটা পর, এইটা পর, তাহলে এইটা পর, এটা তো ভালো।
এটা পরবি? এটা পরবি? এটা পরবি?
তাহলে কোনটা?
এটাও পরবি না? এটা পরবি? এটা পরবে।
তাহলে পরো, ওটাই পরো।
হ্যাঁ
না ওটা পরে নাও।
আর তুই এইটা পর, এইটা ভালো লাগবে বাবা। আরে এটা ভালো, ওটা এইটার থেকে এটা বেশি ভালো। তোর বয়সে যখন ঠাকুর দেখতে নিয়ে যেত,
হে ভগবান, কি অবস্থা!
যেটা পরিয়ে নিয়ে যেত, যেটা পরিয়ে নিয়ে যেত, কথাটা তো শোন।
রীতিমতো ঝগড়া ঝামেলা হচ্ছে জামা নিয়ে।
তোর বয়সে যখন আমাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যেত তখন আমাদের যা পরে যেত তাই পরে যেতাম।
তাহলে তুমি কোন যুগের কথা বলছো?
তো এগুলো তো মায়ের সাথে হয় না।
এইগুলো তো মায়ের সাথে হয় না,
বল তোমাকে বেশি ভালোবাসি তো ওই জন্য তোমার সাথে হচ্ছে।
এগুলো তো মায়ের সাথে হয় না।
পছন্দ হয়েছে তো ঘড়িটা? ফাইনালি তাকে এই জামাটা পরানো গেছে, ঠিক আছে? এটা পরবো না সেটা পরবো না করে করে এটা পরানো হলো তাকে। ফুল রেডি হয়নি মেহু এখনো, খাইয়ে নিলাম এর মাঝেই। আর এই যে এখন পরানো হচ্ছে তাকে ঘড়ি, আর সে কিন্তু আজকে তার স্পেশাল ওয়ানের সাথে ঘুরু ঘুরু করতে যাবে। একটু পরেই সে চলে আসবে, একটু ওয়েট করো, দেখতে পাবে। ওরে বাপ রে বাপ, এরকম সুন্দর ঘড়ি কি আছে তোমাদের কারো? হ্যাঁ, আমার তো নেই, মেহুর আছে। এই দেখো, ওরে বাবা রে, কত কায়দা কলম। কোথায় রাখলি কাটারটা? সব মিলিয়ে ফেললি তো। হ্যাঁ, নড়লে আমি কি করে চুলটা বাঁধবো? আর তোমরা বলো স্টাইল করে চুল বাঁধার কথা। এই একটা দুটো বাঁধতে পারি, এই আমার কি বলবো কপাল। ভালো হয়েছে সাজানোটা, পছন্দ হয়েছে তো? চুলে হাত দিও না, চুলে হাত দিও না তুমি, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
না, গুড গুড
কই কই দেখি মেহুকে কেমন লাগছে। ওরে বাবা রে, ছোট্ট মা বুড়ি। বলো আমাকে কেমন লাগছে আগে বলো।
কি মিথ্যে লাগছে।
আজকে মেহুর ঘোড়ার পার্টনার এই দুজন। হ্যাঁ,
I
যা, আমাকে নিয়ে যাবি না?
লাইট লাইট ওই যে ওদের।
ঠিক আছে, যা, নিয়ে ভালো।
আরে পুটিই তো চালাবে। হে মা, ইমি আর মামু নিয়ে যাবে?
হুম, টাটা।
বাবা, ওকে তো আমাকে টাটা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এত বড় হয়ে গেছে এখনো পর্যন্ত জুতোর ফিতে বাঁধতে পারে না।
আমি এই জন্য জুতো কিনি না।
দেখ মেহুও পারবে দুদিন বাদে, ওটা ঠিক আছে? মেহু দেখছে, মেহুর মা শুধু আমি ছোট না, আরেকজনও আছে ছোট।
ও সরি, তাহলে ভুল করে পেছন দিকে কোথাও চলে গেছে।
এই দেখো পাগলামি শুরু হয়ে গেছে এদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে মাকে টাটা দিয়ে দিল।
বলো বাইরে দেখা,
ও মা আবার হামিও দিয়ে দিচ্ছে, দেখ।
বাবাই দরজা দরজা
বাবাই, দরজা দিয়ে দাও তার মানে।
ঠিক আছে, বলো পরে দেখা হবে,
সাবধানে ঘুরে এসো ইমির সাথে আর মামুর সাথে, যাও। টাটা
বলো ঠিক আছে, তোমাকে বলো ওকে আবার টাটা করে দাও।
টাটা টাটা,
যা।
ঠিক আছে যাও।
আসি।
হ্যাঁ এসো। এক ফোঁটা কান্না নেই, মাকে বলছে টাটা। ঠিক আছে, দেখেছো আমাকে বলছে কি মা যাও দরজা, মানে দরজাটা দিয়ে দাও, তুমি ভেতরে যাও। একটা মানে আমি বিশেষ করে, অভি তো যাই কাজে, ওর ব্যাপার আলাদা, কিন্তু আমি কয়েকটা সেকেন্ডও আমার কাছে যেন অনেক অনেক ঘন্টার সময়।
মেহু কোথায়?
আমি ওকে আনতে যাচ্ছি, চলো, মন আর টিকছে না করে।
চলো। সত্তর ফুট।
আরে সাবাস, চলে এসেছি সব থেকে বড় জগদ্ধাত্রী মায়ের আছে।
এটা হচ্ছে রানাঘাটে যেটা 120 ফুটেরটা ক্যান্সেল করে দিল না, পারমিশন দিল না, ওরাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে দেখছি আজকে মেহুকে নিয়ে ইমি বেরিয়েছে, আর সেই কারণে আমরা দূরের গুলো কভার আপ করার চেষ্টা করছি, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কোথায় কি হয়েছে। মানে এইগুলো তো লাইন দিয়ে দেখতে হয়, মেহুকে নিয়ে এত বড় লাইনে দাঁড়ানোটা মানে ভীষণ টাফ একটা ব্যাপার। তো তাকাও, এখানে লাইন দিয়ে দেখতে হয়।
সকলকে জানাই
প্রীতি শুভেচ্ছা আর আন্তরিক।
আমরা যখন দুজন ছিলাম তখন ঠিক এইভাবে মেলা বা কোথাও থেকে দুটো এরকম মথুরাকে কিনে খেতাম। অনেকদিন পরে সেই আগের ভাইবস আবার। ওদিকে মেহু ভাবছে মা বাবা, ও কিছু ভাবছে না, ও ইমির সাথে বিন্দাস আছে, ঠিক আছে, যা ভাবছি আমরাই ভাবছি।
ও বিন্দাস।
না মামু মামু
এইটা মামু, হ্যাঁ। আর পুটি কোনটা? পুটি এইটা, পুটি এইটা, পুটি।
না মামু মামু।
এই ঠাকুর ভেতরে, ঠাকুর ভেতরে।
ঠাকুর ঠাকুর। আমি প্রত্যেক বছর পুজোর ঠিক আগের দিন বেরোই, এই ফার্স্ট টাইম আমি আর অভি মানে পুজোর দুদিন আগে বেরিয়েছি। আর যেসব জায়গায় বেসিক্যালি অনেক লাইন দিয়ে দেখতে হয় সেগুলো তো দেখা পসিবলই হয় না, তাই আর এইগুলো এত সুন্দর থিমগুলো করে। আর এটা হচ্ছে গিয়ে রাধানগর অন্নপূর্ণা বারোয়ারি, মানে প্রত্যেক বছরই খুব ভালো থিমের উপর করে, তো এটা দেখার আমার ইচ্ছে প্রত্যেক বছরই থাকে।
মামু দিয়েছে, আমি না। আমি কতবার বারণ করলাম দিস না, ও কিনেই দিল।
তুমি দুধ চকো খেলে কি হয়? শুনতেই কেমন ঘুরলো? হ্যাঁ, কেমন ঘুরেছে?
কেমন ঘুরেছে বলছে।
খুব খুশি। দেখো চকো নিয়েছে, তুলেছে, তাকিয়েছে। বাই। এবার হয়েছে অনেক, এবার চলো। হ্যাঁ মিত্তি অনেক হয়েছে। হ্যাঁ এই এগুলো বেশ ভালো লাগছে দেখো। বুড়িমা দেখবো, অনেকে অপেক্ষা করে আছে,
চকলেট দেবে না
প্রত্যেক বছর অপেক্ষা করে দেখি।
দেখছি।
যে আমাদের বুড়িমা, বুড়িমার সাথে এইভাবে তো ছবি তোলার সুযোগই হবে না কালকে। এখনো সেজে ওঠেনি আমাদের বুড়িমা, আস্তে আস্তে সাজ হচ্ছে।
কেমন হলো মেয়ের রিজেকশন পেয়ে, নিজের মেয়ের, যাকে তুই 9 মাস পেটে রেখেছিলি, ইভেন এখনো তোকে ছাড়া ওর জীবন অন্ধকার, তার রিজেকশন পেয়ে কেমন লাগলো?
খুব ভালো, দারুণ দারুণ অভিজ্ঞতা হলো। চলো চলো, আমি আর অভি একটু আগে এসেছিলাম, এত ভালো লেগেছে যে মেহুকে আবার নিয়ে এলাম, কারণ কালকে এখানে প্রচুর লাইন হবে, প্রচুর ভিড়। মেহুকে নিয়ে কালকে এখানে আসতে পারবো না অত ভিড়ে, তাই মেহুকে আজকেই আবার দেখাতে নিয়ে এলাম। ওকে নামিয়ে দিতে বলো, নামিয়ে দিতে বলো।
সেলিব্রিটি হলে প্রবলেম।
দেবে চকলেট।
ওই যে, হ্যাঁ, ওর গলার ওইটা দেখাও, গলার ওইটা দেখাও, গলার ওইটা দেখেছো?
এই
এটাই ঠিক আছে,
ও আচ্ছা, ঠাকুর আছে, ওই ওইদিকে আরেকটা ঠাকুর আছে, চলো ওইদিকে আরেকটা ঠাকুর আছে।
থেকে যাবে না এবার। চলো চলো
গুড
চলো, হয়েছে দেখা? কই মামু? তো ঠাকুর মা, তোমার ত্রিশূল কই? ত্রিশূল, এটা ত্রিশূল। আর তোমারটা কই?
হাতটা ধরো।
ওটা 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 ভোলানাথ মামু, মামু বলছে। এই দেখ, আচ্ছা ডাকছে, ঠিক আছে ঠিক আছে, ডাকছে, বিড়ালকে যেরকম ডাকে সেরকম।
হ্যাঁ যাবে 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 যাবে। আয় আয়
টাটা করে দাও, টাটা, হ্যাঁ টাটা, চলো, হ্যাঁ বাবাই।
মামু, বাই বাই।
মধ্যে এই মহাকাল লোক পূজনীয়।
চলো, দিদিকে টাটা করেছো?
অর্থ কি? যিনি কাল, মৃত্যু ও ধ্বংসের
সামনে বলছে এখানে আর একটা চেকপোস্ট আছে। মেহুর মিমি আছে এখানে, অসুবিধা নেই, যেতে দেবে।
এখানে পুজো করলে এই মহাকাল লোক শুধু একটি মন্দির নয়, এটি ঐশ্বরিক আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক
thank you, অনেকটা ঘুরতে হতো আমাদের।
আপনার বাড়ি এখানেই?
সমৃদ্ধির এক পবিত্র মন্দির বলে যাকে বিশ্বাস করা হয়।
ও
ধোপাস।
হ্যাঁ, দেখেছে, এই কারণে ওর কাছ থেকে আসতে চায় না, এই একটা কারণে। হ্যাঁ, তো দুবার করে আমাদের দেখা হয়ে গেল অন্নপূর্ণা বারোয়ারি থিম। তোমাদেরকেও দেখিয়ে নিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এদিকে আমাদের মেহুও দেখে নিয়েছে ভোলানাথকে। ভোলানাথকে দেখলেই মেহু বলবে শুয়ে, বুঝতেই পারো সেটা কেন। এই যে ইমিকে টাটা করো।
স্কন্দমাতা
আবার
দাঁড়িয়ে থাকা
ইমির খুব ওভার কনফিডেন্স, ইমিকে টাটা করবে না কখনো, ব্যাস এবার টাটা করে দিয়েছে।
সর্বদা সবথেকে ভালো।
মনে হচ্ছে এটা একটা বাড়ি, দেখো।
হয়েছে ঠাকুর দেখা হয়েছে? হয়েছে, এবার চলো টাটা করে দাও ঠাকুরকে।
আর উকা বিয়ে বিয়ে
কি কি ফেলে কি?
ঠাকুর বিয়ে।
না, এখানে শিব ঠাকুর ফেলে নেই, ওটা কালী ঠাকুরের শিব ঠাকুর ফেলে থাকে। শিব ঠাকুর শুয়ে থাকে, ওটাকে বলে ফেলে ফেলে।
বুঝতে পেরেছি আমি, শিব ঠাকুর ফেলে। চলো,
এটা জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী এটা। এই দেখো, দেখেছো? টাটা করে দাও।
ও একটা ঠাকুর থেকে আরেকটা ঠাকুরে যাচ্ছে, গিয়ে বলছে বাই,
হ্যাঁ হ্যাঁ,
মা
টাটা।
বলে গুড নাইট।
মা
কি ধুম করে
হয়েছে, মাকে ডেকেছো? হ্যাঁ হয়েছে, টাটা করে দাও, টাটা।
ঢুকে সে কি আদর ওকে, কপালে হামি খাচ্ছে, গালে হামি খাচ্ছে,
চিন্তা চিন্তা কর তুই, কি আদর। ওরে বাপ রে বাপ, আমি আর ইমিকে নিয়ে কোথাও বেরোবো না। ইমিকে ইমি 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 থাকলে মাকে পাত্তা দেয় না।
এই ব্যাকটেরিয়া।
লেজ গজায় না একটা এক্সট্রা।
টাটা করে দাও।
চলো চলো, ঠাকুর দেখা আজকের মতো কমপ্লিট। এবার এই যে চ্যাংতলা করে এবার বাড়ি নিয়ে যেতে হচ্ছে তাকে। টাটা করে দাও, টাটা। আর আজকের ব্লগে জগদ্ধাত্রী পুজো তো রয়েছেই, তার সাথে সুন্দর সুন্দর প্যান্ডেল, লাইটিং, ঠাকুর, আর তার সাথে এই যে ইমি আর মেহুর অসম্ভব ভালোবাসা। কেমন লাগলো বলো আজকের ব্লগটা? তোমরা যারা দূর থেকে আমাদের কৃষ্ণনগরের পুজো দেখছো, অনেক অনেক ধন্যবাদ। অনেকেই দেখতে চেয়েছিলে, বলেছিলে দেখাতে। কি মা কি, কৃষ্ণনগরের পুজো মেনলি জগদ্ধাত্রী পুজোর ঠিক আগের দিন থেকে স্টার্ট হয়, তবে এবছর দেখছি দুদিন আগে থেকে স্টার্ট হয়ে গেছে, সেই কারণে আমরাও বেরিয়ে পড়েছিলাম। এখনো প্রচুর প্রচুর প্যান্ডেল মানে রেডি হওয়া বাকি রয়েছে। আমার ব্লগে তোমরা অনেকেই দেখতে পেয়েছো, পুরো কমপ্লিটও হয়নি কিছু কিছু প্যান্ডেল, তবুও আমরা দেখে এসেছি যতটুকু পেরেছি। কি মা কি হয়েছে, কি করব, কি করছি? শার্ট মাম্মার ইস হয়েছে, তুমি তাহলে শার্ট করে দাও, তুমি মাম্মাকে তাহলে শার্ট করে দাও।
Mama.
ও শার্ট শার্ট ভীষণ।
2, 2, Dapat.
কি হলো? চু চু ধপাস, চিন্তা করো কি হলো।
4,
আমি না বাবার কাছে যা তুই এখন। দেখো অভি, এ দেখো কি করছে, ধপাস।
তোমার কাছে গেছে, তুমি করো।
তোমরা তো অনেকেই বুড়িমাকে দেখার জন্য ওয়েট করে আছো। আজকে বুড়িমাকে পুরো সাজসজ্জায় দেখাতে পারছি না, কারণ বুড়িমার এখনো সুসজ্জিত হয়ে আমাদের সামনে ধরা দেয়নি। কারণ বুড়িমাকে সাজানো হবে রবিবার, মানে রবিবারের দিন পুজো, শনিবারের দিন সন্ধ্যাবেলায় অনেক গহনা নিয়ে বুড়িমাকে সাজানো হয়। সেটা একটা অপরূপ দৃশ্য, মানে সেটা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। আমি বহুবার দেখেছি, তবে কালকে দেখতে পারবো কিনা জানি না, কারণ প্রচন্ড ভিড় হয়, সেখানে মেহুকে নিয়ে দাঁড়ানোটা অনেকটা মানে একটু টাফ ব্যাপার। তো আমরা কালকে যখন টিপ দিতে যাব, আমি বুড়িমাকে দেখানোর চেষ্টা করব তোমাদের। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না, আর আমাদের সাথে কন্টিনিউ থাকো, আরো সুন্দর সুন্দর প্যান্ডেল আর প্রতিমা দেখতে পারবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, আর এই কদিন কখন বাড়িতে ফিরবো সত্যি কোনো ঠিক থাকে না। আর মেহুকে নিয়েও আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরোই রাত করে। অনেকেই কমেন্ট করছো, অনেকে বাইরে থেকে এসছো কৃষ্ণনগরে ঠাকুর দেখতে, মেহুর সাথে দেখা করতে চাও। বিশ্বাস করো এই পুজোর কটা দিন আমরা বাড়িতে কতক্ষণ থাকি আর কোথায় থাকি আমরা নিজেরাই জানি না। সো বাইরে যদি তোমাদের সাথে দেখা হয়ে যায় অবশ্যই ডেকো, অবশ্যই তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আপেল খাবে?
আপেল,
No, eat.
Apple এই হয় না তো, আপেল তো ফ্রুটস, ফ্রুটস, হ্যাঁ ফ্রুটসের প্রবলেম নেই।
আপেল তো ভালো জিনিস।
কেন কত কিউট পাপ্পি,
মেহুর কত রকমের প্রবলেম, ও কানু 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 করছে, সেটা ওর বাবার কাছে এখন জিজ্ঞাসা করতে গেছে।
কিউট পাপ্পি। এই যে দেখো শর্ট শর্ট করতে হয়, শর্ট শর্ট করতে হয়।
Baba Kano.
বউ বউ কানু কানু করছে, তুমি কেন বকলে বউ বউকে? আরো কানু কানু করবে কিন্তু, আদর করতে হয়। এই যে শোনো, এই যে তাকাও, গুড নাইট বলে দাও, Good night বলে দাও, Good night, tata tata করে দে বউ বউকে।
Kano. Kano. Koye, Baba koye.